দীর্ঘদিন ধরে জ্বালানি সংকট সহ নানা কারণে যখন মন্দাভাব ব্যবসা বাণিজ্য ও পণ্য উৎপাদনে, তখন বাংলাদেশ ব্যাংক জানালো দেশে বিনিয়োগ বাড়িয়েছেন বিদেশিরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য, গেল জানুয়ারি থেকে মার্চ প্রান্তিকে দেশে বিদেশি বিনিয়োগ এসেছে একশো সাতান্ন কোটি বাষট্টি লাখ ডলার। গত বছর একই সময়ে যা ছিল একশো পাঁচ কোটি ছেচল্লিশ লাখ ডলার। এ সময় বিদেশিরা তাদের বিনিয়োগ থেকে নিয়ে গেছেন একাত্তর কোটি পনেরো লাখ ডলার, এক বছর আগের তুলনায় যা নয় দশমিক দুই ছয় শতাংশ বেশি। হিসাব বলছে, ওই প্রান্তিকে দেশে নিট বিদেশি বিনিয়োগ হয়েছে ছিয়াশি কোটি ছেচল্লিশ লাখ ডলার, বছর ব্যবধানে যা বেড়ে হয়েছে একশো চোদ্দ দশমিক তিন এক শতাংশ। তথ্য বলছে, রাজনৈতিক অস্থিরতায় গেল বছর জুলাই থেকে সেপ্টেম্বরে কমার পর পরের প্রান্তিক অক্টোবর থেকে ডিসেম্বর থেকেই বাড়তে থাকে বিদেশি বিনিয়োগ। ব্যবসায়ী নেতারা বলছেন, বিনিয়োগ বাড়লেও এখনও তা কাঙ্ক্ষিত পর্যায়ের অনেক নিচে।
আমাদের ম্যাক্রো ইকোনমিক পার্সপেক্টিভ থেকে এটা মোটেই রেলেভেন্ট কিছু না, কারণ আপনারা দেখেন যে আমাদের টোটাল ইনভেস্টমেন্টের মধ্যে কিংবা টোটাল ক্রেডিট ফ্লোর এক পার্সেন্টও এটা হয় না এফডিআই। সো সেই ক্ষেত্রে আসলে এটা যে খুব বড় ধরনের কোনো ইম্প্যাক্ট আছে আমাদের ইকোনমিতে তা না।
বিদেশি বিনিয়োগ বাড়াতে তাই তাদের পরামর্শ, একদিকে যেমন নিশ্চিত করতে হবে ব্যবসা বান্ধব পরিবেশ, তেমনি গুরুত্ব দিতে হবে দেশি বিনিয়োগে।
আমাদের উদ্যোক্তারা Investment করেন কোত্থেকে? তারা তো আসলে যে প্রফিটটা করেন সেটাই রিইনভেস্টমেন্ট করেন। কিন্তু যদি আমাদের ম্যাক্রো ইকোনমিক পলিসি এবং ফিসক্যাল পলিসি যদি থাকে যে Investment কমিয়ে দেওয়া, পলিসির উদ্দেশ্যই যদি থাকে Investment কমিয়ে দেওয়া, তাহলে Investment কমবেই, এবং সেটাই কিন্তু আমরা গত এক বছর ধরে দেখতে পাচ্ছি। এটার ফলে যেটা হচ্ছে যে ইকোনমিক গ্রোথ হচ্ছে না, আমাদের গ্রোথ লেভেল আসলে সাড়ে তিন পার্সেন্টে নেমে এসছে, এবং এটা কিন্তু আমাদের জন্য একটা বড় ধরনের চাপ সৃষ্টি করছে আমাদের শ্রমবাজারে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য, অর্থনৈতিক অঞ্চল, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের বাইরে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বেশি। এম এস আরিফিন, সময় সংবাদ, Dhaka.